আবহাওয়া দপ্তরের আগে থেকে সতর্ক করেছিল, গভীর নিম্নচাপে পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় হবে ভারী বৃষ্টিপাত। আর তার জেরেই সকাল থেকে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা সহ সারা জেলায় সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটতে শুরু করেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন প্রস্তুত। জেলার পঁচিশটি ব্লকে খোলা হয়েছে কন্ট্রোল রুম, তৈরি থাকতে বলা হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকেও। ইতিমধ্যেই উপকূলীয় এলাকায় রামনগর এক এবং দুই ব্লকের মধ্যে তাজপুর মৌজা সহ একাধিক গ্রামে সমুদ্র বাঁধ না থাকার ফলে শঙ্কিত এলাকার মানুষজন।
কোনো বিপদের আশঙ্কা নেই। তা সত্ত্বেও রাজ্য সরকার যে সতর্কতা অবলম্বন করেছে, সেই সতর্কতা অনুযায়ী আমাদের এলাকায় এলাকায় মাইকিং চলছে যাতে পর্যটকরা সমুদ্রে না যেতে পারে। ইতিমধ্যেই আমরা সমস্ত মৎস্যজীবীদের সমুদ্র থেকে যারা মাছ আরোহণ করেন তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি এবং আমাদের প্রতিটা জায়গায় নুলিয়া পুলিশ, সাধারণ প্রশাসন, পঞ্চায়েত সর্বক্ষেত্রেই আমাদের সতর্কতা আমরা রেখেছি এবং আমরা নজরদারি করছি। আমি নিজেও এসেছি এখানে নজরদারি করতে, যাতে কোনো পর্যটকই সমুদ্রের সি বিচের উপরে তারা যেন না বসেন, উপরে যেন না বসেন, যাতে জলের।
খানিকটা ওয়েদারটা, কারণ আমি ক্যান্সেল করতেই পারতাম। আমরা রিমেলের সময়ও এখানে ছিলাম, কারণ যারা স্নান করে তাদের একটু সমস্যা, বাট স্নান না করলে এখানে প্রশাসন এত ভালো ব্যবস্থা করেছে যে সমুদ্রের ঘাটে তো যেতে দেয় না, কাজে দূর থেকে সেই উত্তাল সমুদ্রের সৌন্দর্য ভীষণই সুন্দর লাগে আর কি।
দিকে খুবই বৃষ্টি হচ্ছিলো, আমরাও বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে এই সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তখন ওয়েদার খুবই খারাপ ছিল, ছাতা নিয়েই বেরিয়েছিলাম। তারপরে <clears throat> আমরা গিয়েছিলাম এই মোহনা পর্যন্ত গিয়ে ফিরে এলাম। তারপর তো তখন জলোচ্ছ্বাস উৎসব ছিল, তখন তো জোয়ার ছিল, তখন জলোচ্ছ্বাস ছিল প্রায় বেরিয়ে মানে ব্যারিকেড পর্যন্ত প্রায় জলের উচ্চ ইয়ে ছিল তখন তো। তারপরে আমরা এখানে নামতে দেয়নি। তারপর আমরা পরেও ঘুরে এসেছিলাম নটা সাড়ে নটার দিকে, দশটার দিকে, তখনও কাউকে নামতে দেয়নি। অ্যানাউন্স করে গেল যে না।